সালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে একটা আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জুলাই বিপ্লব প্রত্যাশা ও প্রাপ্তি এই শিরোনামে একটা আলোচনা সভা ছিল সে আয়োজন করেছিল জিয়া পরিষদ সেই আলোচনা সভায় তিনি কি বলেছেন আমি দুটো পয়েন্ট ওনার কথা থেকে নিচ্ছি উনি এইটা নিয়ে অনেকগুলি পত্রিকার রিপোর্ট হয়েছে প্রথম আলোর যে রিপোর্টটা হয়েছে তার শিরোনাম হয়েছে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না মানে ওনার যে বক্তব্যটা সেটা হলো যে যারা এখন দেশ চালাচ্ছেন এদেরকে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে ভাড়া করে আনা হোক যেভাবে আনা হোক এভাবে দেশ চলবে না তো মির্জা ফখরুল ইসলাম আমার ধন্যবাদ আমার অন্তরে ধন্যবাদ জানাচ্ছি যে এই কথাটা উনি তাহলে শেষ পর্যন্ত বুঝেছেন ওনার উনি বোঝা মানে ওনার দল বোঝা আমি বিএনপি ধন্যবাদ জানাচ্ছি যে বিএনপি তাহলে শেষ পর্যন্ত এই জিনিসটা উপলব্ধি করতে পেরেছে যে কয়েকজন বিদেশি লোককে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না প্রিয় দর্শক আপনারা স্মরণ করতে পারবেন যে এই কথাটা আরো সাত আট মাস আগে থেকে আমি বলে আসছি লাগাতার ভাবে বলে আসছে যে বিদেশি লোক দিয়ে দেশ চালানো যাবে না এবং নানাভাবে আমি বলেছি যারা সংস্কার করছে কয়টা সংস্কার কমিশনের প্রধান দ্বৈত নাগরিক এটা নিয়ে বলেছি এতে তারপরে বলেছি যে সংস্কার কমিশনের এখন যিনি জাতীয় ঐকমত্য কমিশন তার যিনি ভার্চুয়ালি প্রধান কারণ ডক্টর ইনুস্তার সব মিটিংয়ে থাকেন না প্রতিদিনের মিটিংগুলো যিনি সভাপতিত্ব করেন মিস্টার যিনি প্রধান সহযোগীর ভূমিকা আছেন বলে কোঅর্ডিনেটরের ভূমিকা মিস্টার মনির হায়দার এরা সবাই আমেরিকান নাগরিক এ কথাটা বহুদিন বলেছি আমি এবং আমি শেষ পর্যন্ত এ কথাটাও বলেছি যে ওনাদের যোগ্যতা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না আমার জন্য যে ওনারা এই দেশের লোক কিনা ওনারা ওনাদের শেকর কি এই দেশে আমি কিন্তু এই প্রশ্নটাই করেছি ওনারা কি এই দেশেই থাকবেন শেষ পর্যন্ত ধর এই কাজটা হয়ে গেল সংস্কার কমিশনে একটা রিপোর্ট শেষ পর্যন্ত দাখিল করলো ধরলাম এই রিপোর্ট সমাপ্ত হওয়ার পর আলী রাজ সাহেব কি এই দেশে থাকবেন উনি ওনার ইউনিয়ন ইউনিভার্সিটির টিচার হিসেবে ওখানে আবার ব্যাক করবেন মনির হাজার যথারীতি উনি আমেরিকা ব্যাক করবেন তাহলে যদি এগুলো কোনো সমস্যা হয় এই লোকগুলিকে আমি পাবো কোথায় এরা যদি কোনো অন্যায় করে কোনো ষড়যন্ত্র করে যায় সেই ষড়যন্ত্রের জন্য এদেরকে ধরার আপনার কী উপায় আছে কী পদ্ধতি আছে কোনো পদ্ধতি নেই ভাড়াটা লোক যে হবে না দুদিন পরে ভাড়া শেষ তারা চলে গেল ভাড়া টাকা নিয়ে এবং যেহেতু তাদের মধ্যে আমি মনে করি কোনো দায়বদ্ধতা নেই অতএব অতএ কাজ করতে পারেন আপনাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থও করতে পারেন হয়তো দু একজনকে উদাহরণ দেয় বলবেন এই লোকটা তো খুব ই দেশপ্রেমী বলতে পারেন আপনি কিন্তু তাতে সকলের দায় ই হয় না দায় আরো যায় না একজন দুজন ব্যতিক্রম থাকতেই পারেন আসে কিনা আমি যাই না এখন পর্যন্ত খুব একটা দেখি ডেকে দেয় এই দেখেন একটা ঘটনা বলি আপনাদেরকে এই যে ট্রাম্পের যে বাড়তি শুল্ক এই বাড়তি শুল্ক আমাদের উপর থার্টি ফাইভ পার্সেন্ট চাপিয়ে দেওয়া হয়েছে আমরা কিন্তু আগে পনেরো পার্সেন্ট দিতাম তার সঙ্গে আরও বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে আমাদের পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে পোশাক অথবা যে কোনো জিনিস আমরা যদি যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে যাই এই টাকা দিতে হবে তো এতটা শুল্ক দিয়ে ওখানকার প্রতিযোগিতা যোগিতামূলক বাজারে আমরা কি টিকে থাকতে পারব তোমার পোশাক শিল্পে পোশাক শিল্পে ভিয়েতনামে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট আমাকে দিতে হবে বাড়তি থার্টি ফাইভ পার্সেন্ট তো এখানে তো আমি পনেরো পার্সেন্টের একটা গ্যাপে বেরিয়ে গেলাম আমি কি দামে ভিয়েতনামের সঙ্গে না আমাদের পুরো এই গ্রামীণ শিল্পে ধস নামবে এই শিল্পের সঙ্গে জড়িত প্রায় আট দশ লাখ লোক একদিনে বেকার হয়ে যাবে ভাবেন আপনি একটা কি অবস্থা দাঁড়াবে এই শিল্পে যারা নাকি মানে বিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন তারা রাস্তায় বসে যাবে না একদম এত বড় একটা ক্রাইসিস তিন মাস সময় পেয়েছিলাম আমরা একটি আলোচনা করার জন্য আলোচনার জন্য আমাদের এখান থেকে ওখানে কে গিয়েছিল এই ভাড়াটে খলিলুর রহমান উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উনি এখানে কেন গেলেন অথবা ওনাকে কেন পাঠানো হলো এটা কেউ জানে না উনি যে ওখানে কী করেছেন এটাও কেউ জানে না তবে আমরা এতটুকু বলতে পারি উনি ওখানে যে একটা অশ্বদেব্য প্রসব করেছেন কারণ উনি ওখানকার কাউন্টার পার্টির সঙ্গে তো কথাই বলতে পারেন নাই

দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করতেছে কাজের কাজ কি হবে আমি এখনো কিছু বুঝতে পারছি ভালো হলে ভালো তো ভালো না হওয়া আশঙ্কা রয়ে গেছে কি হয় জানি না এই দৌড়ঝাঁপ তো পারতে হতো না বুঝলে তিন মাস আগে শুরু করতেন পারলেন না কেন পারলেন না এই লোকগুলির মধ্যে কোনো আন্তরিকতা প্রয়োজনীয় নাই তারা তো এই দেশের কেউ না আমি নাম ধরে ধরে বলি যাদের নাম ধরে বলেছিলাম এরা কি কেউ নতুন গভর্নমেন্ট আসার পরে এই দেশে থাকবে কেউ থাকবে না কাজে এদের কোনো দায় দায়িত্বেও নাই এরা ভাড়াটা হিসেবে এসেছে এরা আমাদেরকে সংস্কার বুঝাবে আমার দেশের লোক সব বোঝাবে বোকারাম কিছু বুঝে না সব ওনারা বুঝে হ্যাঁ ওনারা বুঝে না ওনারা এটাও আমাদের ঠিকঠাক করে দিবে আর আমরা সেটা বলবো বাহ বা কি একটা পেয়ে গেছি আমরা আসমানি কিতাবের মতোটা পাইছি এত সহজ এই কথাগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমি বলেছি আমার সঙ্গে আরও আমাদের কজন সাংবাদিক অনেক অনেকেই বলেছেন এম আজিজ ভাই উনি তো খুবই উচ্চকণ্ঠ ছিলেন এটা নিয়ে বলেছেন কোনো লাভ হয়নি আমরা আমাদের সঙ্গে কোনো পলিটিক্যাল পার্টিকে পাইনি দুর্ভাগ্য আমাদের এখানে আমরা বারবার বলেছি পলিটিক্যাল পার্টিকে আপনারা বলেন জিজ্ঞাসা করেন যে তুমি কেন এখানে তুমি কে কেউ জিজ্ঞাসা করেন আজকে মির্জা ফখরুল ইসলাম বুঝতে পেরেছেন যে এটা হবে না উনি বলেছেন ওনার ভাষায় যদি আমি বলি দেখুন উনি কিন্তু সংস্কার নিয়েও কথা বলেছেন এই সংস্কার যে কিছু হবে না এটা উনি বলেছেন ওনার কথা শুনুন উনি কি বলেছেন অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল এভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এই যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং তার দল বহুদিন ধরে করছেন এবং ওনারা অনেকদিন আগেই কিন্তু একটা সংস্কার প্রস্তাব দিয়ে রাখছেন একত্রিশ দফা সেইগুলো নিয়ে তো কোনো আলাপ হচ্ছে না এই সংস্কার কমিশন এরা নিজেরা জ্ঞানী লোক কতগুলি এনজিও এরা ভারতে বলি ভাড়াটে বুদ্ধিজীবী ভাড়াটে বিদেশি বুদ্ধিজীবী এরা এসে জ্ঞান দান করতেছে এই বিদেশি বুদ্ধিজীবী ওখানে কোনো বেল আছে এদের আছে ওদেরকে ওখানে কেউ চিনে যে বিশ্বের বিখ্যাত লোক তারা আমার দেশের লোক ওইখানে গিয়েছিল যখন তারা একটা কথা মাথায় রাখবেন একটা মানুষ যখন বিদেশে যায় অর্থ উপার্জন করার জন্য যায় ভালো খুব হ্যাপি তারা ওখান থেকে আমাদের রেমিটেন্স পাঠায় আমরা খুশি হই আমাদের বৈদেশিক মুদ্রা আসে কিন্তু আমার প্রশ্ন হলো যখন সে যে ওই দেশের নাগরিকত্ব গ্রহণ করে তখনই কিন্তু আমার দেশের সঙ্গে তার সম্পর্কটা অর্ধেকটা ছিঁড়ে যায় কারণ সে তো আর নিজেকে ওই দেশের নাগরিক হিসেবে পরিচয় দেয় এবং সে ওই দেশের নাগরিক হওয়ার জন্য শপথ গ্রহণ করে আলী সে মুনিয়া আর কি বলেন ওখানে শপথ গ্রহণ করে নাই যে তারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সমনত রাখবে তো বলেছি এখন তারা যা করছেন যে যুক্তরাষ্ট্রের স্বার্থ সমনত রাখার জন্য করছেন না তার কী প্রমাণ আছে আপনাদের কাছে তো ওনারা তাই করছেন আমি বারবার বলেছিলাম আপনারা যদি এতই দেশপ্রেমিক হয়ে থাকেন তো ভালো কথা এখন অনুকূল পরিবেশ আছে এখন শেখ হাসিনার সরকার নাই আপনাদের কোনো ভয় নাই আপনারা তাহলে আমেরিকার নাগরিকত্ব ছেড়ে দিয়ে আসেন একজন লোক একজন আপনি দেখান যে নাকি তার নাগরিকত্ব ত্যাগ করে এসেছে এখানে না যে এখানকার তার মিশন শেষ করা আওয়ামী লীগ আমরা লুটপাট করতে এগারো লুটপাট করে অনেক প্রমাণ এর মধ্যে আমাদের হাতে চলে আসছে আশা করি সময় মতো দিতে দেখা যাক কি হয় তো সেটা ব্যাপার না ব্যাপারটা হলে আমি যে কথা বলছিলাম যে যখন আমরা বিচ্ছিন্নভাবে কয়েকজন লোক বলি এটা কোনো মূল্য হয় না যখন একটা পলিটিক্যাল পার্টি বলে তখন সেটা খুব গুরুত্বপায় এবং যখন সেটা বিএনপির মতো একটা বড় পলিটিক্যাল পার্টি বলে তখন সেটা গুরুত্ব পায় আমরা কিন্তু এই জিনিসটাই চাই আমরা যারা সাধারণ মানুষ আমরা এটাই চাই যে যে রাজনৈতিক দলগুলো তারা জনগণের যে পালস সে পালসটাকে জনগণের যে স্পন্দন সেই স্পন্দনটাকে তারা অনুভব করবে করে জনগণের কথা তাদের মধ্যে উচ্চারিত হবে ভালো বিএনপি তো উচ্চারণ করেছে দশ এগারো মাস পরে হোক উচ্চারণ করেছে আমি মনে করি এবার একটা সুরাহা হবে হওয়া উচিত আমাদেরকে কেন কতিপয় বিদেশি লোক এসে আমাদেরকে শিখাবে কি হবে দেশ চালাতে হয় এটা সম্ভব ওদেরকে দেশ চালানোর কোনো অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে আছে আমাদের এখানে নীতি নির্ধারণের মধ্যে বিদেশি লোকগুলি বসে আছে মানে অন্য দেশের নাগরিক আমাদেরও নাগরিক নাগরিক সে তারা কি ওই দেশে কোন পাত্তা পায় ওই দেশে থার্ড ক্লাস সিটিজেন আইসেনি আমাদের এখানে জ্ঞান দিচ্ছে তো এটা হয় না ডক্টর ইউনুসেফ কেন এনেছেন ওনার উপর আমরা বেশি আস্থা রেখেছিলাম সে আস্থার ফল উনার উনি আমাদেরকে দিচ্ছেন তবে অনুষ্ঠান শেষ করার আগে একটা সুখবর শুনলাম আজকে সেটা উচ্চারণ করতে চাই ডক্টর ইনুসিক আজকে যা যে সমস্ত পলিটিক্যাল পার্টির সাথে বসেছিলেন তাদেরকে নাকি বলেছেন যে আর কয়েকদিনের মধ্যেই নির্বাচন হবে মুস্তফা জামাল হায়দার জাতীয় পার্টি আপনার একটা অমসি চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার উনি একটা সাংবাদিকের সঙ্গে মত বিনিময়ের সঙ্গে বলেছেন ওখান থেকে বেরিয়ে এসে যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন যদি এটা হয় আমি মনে করি ভালো হবে যে সত্য একটা নিজস্ব দিকে যাবে কিন্তু আমার কিন্তু সন্দেহ রয়ে গেছে প্রিয় দর্শক এটা নিয়ে কালকে হয়তো কথা বলতে পারবো আজ পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ